রাম নারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। তোমরা বেদের হাতি, আপন মনে কাজ করে যাও, কে কি বলল না বলল ভ্রুক্ষেপ করবে না। সার্কাসের হাতি দেখেছ? শহরের রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, পিছন পিছন কুকুরের দল ঘেউ ঘেউ করতে করতে যাচ্ছে। হাতি ফিরেও তাকায় না, সে তার শক্তি সম্বন্ধে এত সজাগ। তোমরা দুনিয়ার কাউকে পরোয়া করবে না, পরোয়া করবে তোমার বিবেককে। তার কাছে যেন অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে না হয়। তত্ত্ব মুখস্থ করে বক্তৃতা দিয়ে হাততালি পাওয়া যায়, তত্ত্বে প্রতিষ্ঠিত না হলে তা কোনো কাজে আসে না, নিষ্ফল। তোমরা কারো সমালোচনা করবে না, কারো শকুনি হয়েও না। কারো সমালোচনা করলে তার শকুনির কাজ হয়ে যাবে। শকুন দেখো না, পচা গলা দেহ সাফ করে পরিবেশকে সুন্দর রাখে, তেমনি তোমরা যদি কারো সমালোচনা করো, প্রকৃতির নিয়মে তার বদ গুণগুলো সূক্ষ্ম তোমার মধ্যে ট্রান্সফার্ড হয়ে যাবে তোমার অজান্তে। তার বিরাট উপকার করলে কিন্তু তোমার সর্বনাশটি হয়ে গেল। ভক্ত সাজা সহজ, ভক্ত হওয়া কঠিন। মন মুখ এক হতে হবে, গুরুর আদেশ নির্দেশ নির্বিচারে পালন করতে হবে। প্রকৃত গুরু অবতার পুরুষ যারা, তাদের বাণী অন্ধের মতো বিশ্বাস করতে হয়। ধরো ছাগল পাতা খা, পাতা খেয়ে স্বর্গে যা। গুরু বলেছেন আর কোনো কথা নেই, বিচার করতে গেলেই ঠকতে হবে, গুরুতর অপরাধ হয়। আগুন এবং আলো একই বস্তু থেকে সৃষ্টি এবং পাশাপাশি তাদের বাস। তোমাদের কাজ আগুন নিষ্ক্রিয় করে আলো জ্বালাতে হবে। ঠিকমতো আলো জ্বালতে পারলে প্রত্যেককে বিশ্বের সুরের সাথে সুর মিলিয়ে শান্তিপূর্ণভাবে থাকতে পারবে। গুড়ি গোপ্তা খাচ্ছে খাক, লাটাই আমরা হাতে। তোমরা তোমাদের কাজ করে যাও, ন্যায়ের পূজারী, গুণের পূজারী, প্রেমের পূজারী হয়ে নাম গান ও তত্ত্ব পরিবেশন করো, ঝগড়া বিবাদে যেও না। বড় যদি হতে চাও, ছোট হও, তবে সবাইকে সম্মান দাও। যেই করবে রামনারায়ণ রাম, তাকেই জানাবে প্রণাম। রামা হয়ে থেকো, রাম হতে চেও না। রামা বাড়ির কাজের লোক, রাম অবতার ভগবান। যশে চলে গেলে মানুষ নিজেকে হারিয়ে ফেলে, কামের চেয়ে যশ অধিক ধ্বংসকারী। নেতৃত্বের মোহ বা যশের লোভ পতনের মূল কারণ। তোমরা ব্যক্তির পূজারী হবে না, হবে ব্যাপ্তির পূজারী। তোমাদের কাছে আমি আমার কথা থাকবে না।
ব্যক্তিত্ব জানাবার সময় বলবে আমরা, আমাদের। তোমরা নিজেদের মধ্যে বিবাদ করবে না। সমস্ত রকমের ভুল বোঝাবুঝি, মান অভিমান সব আমার পায়ে দিয়ে তোমরা স্বচ্ছ মুক্ত মন নিয়ে কাজ করে যাও। আমি দেখব কাজের হিসাব। কে কতখানি কাজ করলো আমার কাছে তার কোনো গুরুত্ব নেই, কি মন নিয়ে কাজ করলো সেইটি আমার কাছে গুরুত্ব পাবে। জেলা কমিটির প্রেসিডেন্ট ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে প্রতিদিন নগর কীর্তন বার করে। পরনে পায়জামা পাঞ্জাবি, চোখে গগলস। মনে মনে ভাবছে সবাই দেখছে আমি লিডার, লিড করে নিয়ে যাচ্ছি। আর তারই জেলার এক সাধারণ কর্মী গরিব, সকাল থেকে রাত পর্যন্ত মা বাবা ভাই বোনের সংসার প্রতিপালনের জন্য এখানে পার্ট টাইম ওখানে পার্ট টাইম করে রাতে ধুঁকতে ধুঁকতে বাড়ি ফেরে। অন্যদের সাথে প্রচারে যোগ দিতে পারে না। ছুটির দিনে দু এক ঘন্টা সময় বার করে কালি তুলি নিয়ে দু পাঁচটা দেওয়াল আমার বাণী সুন্দর করে ফুটিয়ে তুলতে চাইল। দীনতার লজ্জায় অন্যদের সাথে মিশতে না পেরে সপ্তাহের 7 দিনের 7 দিনই ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে নগরবার করে প্রেসিডেন্স যে মাত্রা পেল, সপ্তাহের মাত্র দু এক ঘন্টার প্রচেষ্টায় এই দিন কমিটি তার থেকে বহু গুণ বেশি মাত্রা অর্জন করল। জাহির করবার মানসিকতা নিয়ে আমার কাজ করতে গেলে সব কামই আকাম হয়ে যাবে। আজকের দিনে সন্তান দল যে প্রতিরোধের আশ্রয় নিয়েছে তা হলো জনজাগরণের সুরের ইঞ্জেকশান। তারা বেদের সুরের ইঞ্জেকশান দিয়ে সমাজের ক্লেদ পরিষ্কার করছে, সবাইকে সতেজ করার চেষ্টা করছে রাম নারায়ণ রাম নাম কীর্তনের মাধ্যমে। এটা তথাকথিত আশ্রমের বৈরাগী বৈষ্ণবের গান নয়, এই গান হচ্ছে সেই গান যে গান করলে দেহের ভেতরের কোটি কোটি অণুপরমাণুর সুর জেগে ওঠে। এই মহানামে প্রত্যেকের দেহের মূলাধার থেকে সহস্রার মহাযন্ত্রের শক্তি ফুটে উঠবে। এখানকার 1 নং সিঁড়ির মন্ত্রশক্তিতে ওঝা সাপের বিষ ছাড়ায়, ভূতে পাওয়া রোগীর ভূত তাড়ায়। তোমরা দেখেছ বা শুনেছ, এর থেকে 25,000 সিঁড়ি ওপরের মন্ত্র বা নাম তোমাদের দিয়েছি। সুতরাং তার ক্ষমতা কতখানি একবার চিন্তা করে দেখো। এমনি একটা লোহার বা পিতলের গুলি হাত দিয়ে ছুঁড়লে কত দূর যাবে? 100 হাত, 200 হাত। ওর সাথে একটু বারুদের শক্তি মিশিয়ে যখন রাইফেলের গুলি বানাচ্ছে, 1 কিলোমিটার, 2 কিলোমিটার বা তারও বেশি গতি পাচ্ছে। জন্মসিদ্ধ গুরুর শক্তিযুক্ত নাম বা মন্ত্র পেয়েছ তোমার, সুতরাং তার ক্ষমতা অসীম। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।